সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের একটি অতি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নোত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, দেখে নিচ্ছি সবার প্রথমে প্রশ্নটি, তারপর চলে যাচ্ছি সরাসরি উত্তরে। তো প্রশ্নতে বলা হয়েছে বিরসা মুন্ডা স্মরণীয় কেন? ওকে, তো উত্তরে কি বলা হয়েছে দেখো, মুন্ডা বিদ্রোহের প্রধান নেতা বিরসা মুন্ডা মুন্ডাদের দীর্ঘদিনের অরণ্য সম্পদের অধিকারের ওপর সরকারি বিধিনিষেধের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে ব্রিটিশ রাজের অবসান ঘটিয়ে স্বাধীন মুন্ডা রাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তাহলে মুন্ডা বিদ্রোহের প্রধান নেতা বিরসা মুন্ডা তিনি কি করতে চেয়েছিলেন? মুন্ডাদের দীর্ঘদিনের অরণ্য সম্পদের অধিকারের ওপর সরকারি যে বিধিনিষেধ, অর্থাৎ সরকারি যে বিধিনিষেধ ছিল তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে ব্রিটিশ রাজের অবসান ঘটিয়ে, অর্থাৎ ব্রিটিশ রাজত্ব বা রাজ তাদের অবসান ঘটিয়ে স্বাধীন মুন্ডা রাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তিনি বলেন, বিদেশিদের বহিষ্কার না করলে কখনোই স্বাধীনভাবে ধর্মচারণ করা সম্ভব নয়। তাহলে তিনি এই কথাই বলেছিলেন যে যতক্ষণ না পর্যন্ত আমরা বিদেশিদের বহিষ্কার করব ততক্ষণ পর্যন্ত আমরা স্বাধীনভাবে ধর্মচারণ করতে পারবো না। অচিরেই তিনি জনপ্রিয় হয়ে ওঠেন এবং মুন্ডাদের চোখে ভগবান রূপে পূজিত হতে থাকেন। তাহলে অচিরেই মানে কি, সময়ের সঙ্গে সঙ্গে বা খুব কম সময়ের মধ্যেই তিনি জনপ্রিয় হয়ে ওঠেন এবং মুন্ডাদের চোখে ভগবান রূপে পূজিত হতে থাকেন। 1900 খ্রিস্টাব্দে এই মহান নেতা মৃত্যুবরণ করেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম বিরসা মুন্ডা স্মরণীয় কেন এই প্রশ্নটির উত্তর নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।